শনিবার দিনভর সোশ্যাল মিডিয়ার চর্চিত বিষয় ছিল জনপ্রিয় গায়ক অভিনেতা তাহসান খানের আবারও বিয়ের খবর। যদিও বিয়ের বিষয়টি নাকচ করেছেন তাহসান, তবে রোজা আহমেদের সঙ্গে তিনি ঘর বাঁধার সিদ্ধান্ত নিয়েছেন বলে একটি জাতীয় দৈনিককে জানিয়েছেন। শনিবার সন্ধ্যায় নিজেই দুজনের একটি ছবিও শেয়ার করেন তিনি। এদিকে নেটিজেনরা তাহসান রোজার ছবি শেয়ার করে ক্যাপশন জুড়ে দিচ্ছেন, তাহসান তার চাঁদের আলো পেয়ে গেছে। কিন্তু চাঁদেরও কলঙ্ক থাকে, সেটি যেন তাহসানের পিছু ছাড়ছে না। হঠাৎ করেই রোজার বাবা তাহসানের হবু শ্বশুরের পরিচয় নিয়ে প্রশ্ন উঠেছে নেটিজেনদের মধ্যে। নেটিজেনরা বলছেন, রোজার বাবা পানামা ফারুকই বরিশালের সেই শীর্ষ সন্ত্রাসী যিনি দুই হাজার চোদ্দ সালের দশ ফেব্রুয়ারি র্যাবের সঙ্গে বন্দুকযুদ্ধে মারা গিয়েছেন। স্থানীয়রা জানান, উনিশশো তিরানব্বই সাল থেকে ফারুক আহমেদ ওরফে পানামা ফারুক যুবলীগের রাজনীতির সঙ্গে জড়িত। উনিশশো ছিয়ানব্বই সালে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় এলে দক্ষিণাঞ্চল জুড়ে পানামা ফারুকের সন্ত্রাসী কার্যক্রম চলে। তিনি হয়ে ওঠেন বরিশালের অন্যতম শীর্ষ সন্ত্রাসী।
ক্যামেরায় ওয়াও, স্টাইল দেখাও। Xenon X twenty one, পারলে ঠেকাও।
দুই হাজার এক সালের পর দীর্ঘ পাঁচ বছর পানামা ফারুক আত্মগোপনে ছিলেন। পরবর্তীতে দুই হাজার আট সালে ফের আওয়ামী লীগ সরকার ক্ষমতায় এলে তিনি সন্ত্রাসী কার্যক্রম চালাতে শুরু করেন। দুই হাজার চোদ্দ সালের দশ ফেব্রুয়ারি বরিশাল নগরের চকবাজার এলাকায় চেকপোস্ট বসান র্যাবের সদস্যরা। ভোর সোয়া ছয়টার দিকে ওই এলাকা দিয়ে ছয় সাতজনের একটি দল যাচ্ছিল। তাদের থামতে বললে তারা উল্টো দিকে ঘুরে যেতে থাকে। র্যাবের ডিএডি নাজির আহমেদ তাদের থামার নির্দেশ দিলেও তারা থামেনি। এক পর্যায়ে তারা র্যাব সদস্যদের লক্ষ্য করে গুলি ছুড়তে শুরু করে। এতে নাজির আহমেদ আহত হন। এ সময় আত্মরক্ষার্থে র্যাব সদস্যরাও পাল্টা গুলি ছোড়ে। দুই পক্ষের বন্দুকযুদ্ধের এক পর্যায়ে মারা যান ফারুক আহমেদ। এদিকে তাহসানের বিয়ের গুঞ্জনে দশ বছর পর আবারও আলোচনায় এলেন সেই পানামা ফারুক। শোনা যাচ্ছে তার মেয়ে রোজাকেই বিয়ে করছেন তাহসান। তাহসানের হবু স্ত্রী রোজা আহমেদ পেশায় মেকওভার আর্টিস্ট। পড়াশোনা করেছেন মার্কিন মুলুকে। নিউ ইয়র্ক ইউনিভার্সিটি থেকে কসমেটোলজির উপর পড়াশোনা করে সেখানে তিনি প্রতিষ্ঠা করেছেন নিজের প্রতিষ্ঠান। Desk report, Ekushey television.